সবে বরাতে আমল করা যাবে কি যাবে দুর্ভাগ্য মুসলিম বাংলার মাটির মুসলমানদের একটা বড় দুর্ভাগ্য হচ্ছে আমরা ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে আমাদের মধ্যে দলে দলে বিভক্ত ঠিক এই যে গত আগামীকাল পাকের একটা রহমত আমাদেরকে দিয়েছেন যে শাবান মাসের মধ্য রজনী পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি লেকচার দিতে চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাহফিলও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি আপনারা জানেন এটা আমাকে কখনো কি হাত বাঁধা নিয়ে ঝগড়া করতে দেখেছেন আমার লেকচারে কখনো আমিন জোরে আসতে নিয়ে কথা বলতে দেখেছেন আমি মনে করি উম্মার এই ফেতনাময় অবস্থায় এই বিষয়গুলো হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আমাদের আকিদা ঠিক আছে কিনা আমরা তাওহিদপন্থী কি কিনা আমরা শূন্য ঠিক আছে কিনা আমলে বেদান ঢুকছে কিনা আমরা হালাল খাই কি না সুদ থেকে দূরে থাকতে পারছি কিনা সমসাময়িক এই বিশ্ব সম্পর্ক সচেতন কিনা মুসলিম উম্মার বিরুদ্ধে যারা সব চক্রান্ত ষড়যন্ত্র করছে ওদের ব্যাপারে আমরা সচেতন কিনা শেষ জামা নাকি আমরা রিল করতে পারবো কি বড় বড় বিষয়গুলোকে ফোকাস না করে আমরা যখন ছোটোখাটো বিষয় নিয়ে মারামারি করতে থাকি আস্তে আস্তে আমাদের মধ্যে ঐক্য সংহতি নষ্ট হয় দলে দলে উম্মা বিভক্ত হয়ে ঠিক এই যে এই ইস্যুটাকে নিয়েও কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুটোই চরমপন্থী একদল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়াছাড়ি বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম সমীবরাতকে মনে হয় লাইলাতুল কদরের উপরে নিয়ে যাচ্ছে আর কি লাইলাথুল ইসমিনা শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এই রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরমপন্থী বুঝতে পারছেন না মনে কর একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পরিত্যাগ করছে না এই কিছুই করা যাবে না একদম কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করবো তা জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না আমি সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি হাসাল্লাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাহাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান থেকে মুক্তি দান নবী করেন্লাহু আলী ফাসালাম এই মাসকে করতেন আজিম এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল্লাহু আলী হাসালাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখার সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখার পাওয়া যাবে ইনশাল্লাহ এটা নবী সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা ভুলে না কি আদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে আমি অনেকদিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরীন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা না আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হবে ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবো আর সেটা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে না একটা দেখাচ্ছি যেমন সাহাবিনের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছেন আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন দেখি পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে চাকরি দেয় না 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 করলে হয় চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না যা তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর কে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ শহীদ সাহাবী নেই রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুফান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহ আকবর বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লা সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাঠ দুই পাশ ছেলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আস এখন চুলেরও কিন্তু শূন্যতা আছে আছে কি নাই দাড়ির যেমন আছে চুলের শূন্য নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক স্বাভাবিক মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি বা কান বাবড়ি রাখতে পারে। এটা চুল চুলের শূন্যত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই শূন্যতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত শূন্যতা অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ বিরোধী আর হামার বেশ উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাফ ফিরুল্লাহ আস্তাফ বলতে হয় আল্লাহ সালাম আমিনকে সালাম تباركت يا ذا الجلال والاكرام اكبر পড়তে হয় আয়াতুল কুরসি سبحان الله 33 الحمد لله 33 الله اكبر তারপর كلمه شاهد এর পর সূরা ফালাক একবার সূরা নাস একবার ইখলাস একবার আরো দোয়া অনেক দোয়া আছে اللهم لا مانع لما اعطيت ولا معطي لما منع ولا ينفع ذا الجد منك الجد جد. اللهم اني اعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال আইননি আইলা দিক কৃকা অশোক কিকা অখন স্নিহ অনেক দোয়া আছে দেখেন তো মনোজাত কর করে না আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটাকে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার ওপর আমলকে করলেন শূন্যত উঠে গেল না মানে আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি ভাবে গেল আমলিয়াত। সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানসা প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রব আল আমিন প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দাঁড়ো প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়াবাড়ি এক কে ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম সে আবার মাস মানেই এই মাসে নৈব্য বেশি বেশি রোজা রাখত তাহলে আমরা কি করব এই মাসে এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসাল্লাহ পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব বেশি অন করেন তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে ইমাম সাহেব বেশি বন্ধ কেন এই মজুম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কী বলবো হ্যাঁ পাতক পরি যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায়ত দান করব আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান করি আমরা তার তারি পড়ি তেলাওয়াত করি আমরা লাশাল অনেক আমল করি এই আমল কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করবে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক সাবান মাসে এত বেশি রোজা রাখা এবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ এবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেলা রমাজান আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী হাসাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহ পাকে আমাদের সবাইকে শাহবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলী হাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা

লেই লাতুন নৃস্পম্বিনা সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাহাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ আরব্বের আলা তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং ওয়া উফের উলি জিয়ামি আল্লাহ হলকিহি তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহমা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে এক এক যে যে ব্যক্তি করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরিক করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকিদা মোশরেক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ পাক সমস্ত মানুষকে মাফ করে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এ হালিসে দুটো পেয়েছি এটা একদম অকাট এটা হলো আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পাত্রপাপী দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পাপ তোরা নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে এদের করে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা ভালো করে শোনায় দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন পাফ করছেন আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে আসে ভাই জেনা এরকম আর কিছু ব্যাকআপ পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাত তো নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মশেক É bom?